এই পান্তা ভাত, এদিকে এসো। ওহ, অবাক হচ্ছেন, ভাবছেন পান্তা ভাত কিভাবে আসবে, কিভাবে কথা বলবে? হ্যাঁ, এটাই হচ্ছে বিতর্কের রস। বলছিলাম বিতর্কের সবচেয়ে হাস্যরসাত্মক ধারা রম্য বিতর্কের কথা। আজকে রম্য বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে ঐতিহ্যে আমিই সেরা।
আমি সেরা। এই প্রমাণে আজকে আমাদের সঙ্গে আছে শাড়ি, ইলিশ, পান্তা ভাত এবং হাত পাখা। আপনারা ভাবছেন এরা কিভাবে উপস্থাপন করবে? তা তো বটেই, ভাববার বিষয়।
ভাববার বিষয়।
তবে সকল চরিত্রের উপস্থাপনের মাধ্যমে আপনার ধারণাটি পরিষ্কার হবে।
বিতর্কের প্রথমেই ডেকে নিচ্ছি শাড়িকে। শাড়িতেই নারী, বাঙালির ঐতিহ্যে কতটা অংশ জুড়ে শাড়ি রয়েছে তা আজ আমরা শাড়ি মুখ থেকে শুনব।
বাঙালির ঐতিহ্যে আমি সেরা, কারণ আমি শাড়ি। শাড়ি শুধু পোশাক নয়, এটা মেয়েদের ইমোশন। এটা এমন এক পোশাক যেটা গায়ে দেওয়ার পর মায়ের মতো শান্তি, আর আয়নায় তাকালে মনে হয় বৈশাখের রানী। পাঞ্জাবি পরা ছেলেরা 10 মিনিটেই ঘেমে অস্থির, আর আমরা মেয়েরা এক হাতে উঠতে থাকা আঁচল আর এক হাতে ফুচকা খেয়েই প্রমাণ দেই স্টাইল মানেই শাড়ি। শাড়ি পরে হাঁটা কঠিন, এই কথাটা যারা বলে তারা জীবনেও না অনুষ্ঠানে নাচ প্র্যাকটিস করেনি। কারণ আমরা মেয়েরা জানি কিভাবে আঁচল সামলে ফুচকা খেতে হয় আর কিভাবে কাচের চুড়ি সামলিয়ে সেলফি তুলতে হয়, আর সবচেয়ে বড় কথা কিভাবে ঘেমে গিয়েও স্টাইল ধরে রাখতে হয়। শাড়ি এমন এক জিনিস যা দেখে দাদুরা বলেন বাহ কি মিষ্টি একটা মেয়ে, পাশের বাসার আন্টি বলেন খুব সুন্দর লাগছে, এবং তারই ছেলে বলেন এই মেয়েটি ওয়াইফ মেটেরিয়াল। বৈশাখে লাল সাদা শাড়ি শুধু ট্র্যাডিশনই নয়, এটা একটা ফ্যাশন স্টেটমেন্ট। প্রিয় সুধীবৃন্দ, বৈশাখে স্টাইলিশ হতে হলে শুধু একটি শাড়ি, একটু লিপস্টিক, একটু আলতা আর অনেকখানি আত্মবিশ্বাস হলেই হয়। কারণ আমরা শুধু শাড়ি পরে উৎসবই করি না, আমরা ঐতিহ্যকে বুকে নিয়ে হেঁটে চলি দারুণ স্টাইলে। ধন্যবাদ।
এরপর আমরা ডেকে নিচ্ছি ইলিশকে। বাঙালি মানেই ইলিশ। বিশ্বের বুকে বাংলাদেশকে সমাদৃত করেছে ইলিশ মাছ। চলুন এবার দেখে নিই ইলিশ কিভাবে আমাদের সমাদর করে।
আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলছি এমন একজনকে নিয়ে যে তার গায়ে আঁশ থাকলেও সে রীতিমতো স্টার। হ্যাঁ বন্ধুরা, আজ আমি কথা বলছি ইলিশকে নিয়ে। সে ফ্রাই হয়ে প্লেটে এসেও বলে, আমি মানুষের আবেগ। পাঞ্জাবি, শাড়ি, হাত পাখা এগুলো হয়তো মানুষকে দেখানোর জন্য, ছবি তোলার জন্য ব্যবহার করে, কিন্তু ইলিশ সে খাওয়ার মাধ্যমে হৃদয়ে গহীনতম অংশে একটা বিরাট জায়গা করে নেয়। হয়তো বন্ধুরা বলবেন যে ইলিশ তো দামি। হ্যাঁ বন্ধুরা, সেলিব্রিটিরা তো দামি হয়। সাকিব যেমন সেলিব্রিটি, তেমন ইলিশ বৈশাখে ভিআইপি। ধন্যবাদ।
এই টাকফাটা রৌদ্রে পান্তা ভাতের নামই যেন শীতলতা ছড়ায়। চলুন দেখে নেই আমাদের এই পান্তা ভাত কিভাবে আমাদের মাঝে শীতলতা ছড়ায়। এই পর্যায়ে ডেকে নিচ্ছি পান্তা ভাতকে।
আসসালামু আলাইকুম। ওহে পান্তা ভাত, এবার তবে শুরু করা যাক আজকের রম্য বিতর্কের ঝলক। পান্তা ভাত হলো বাঙালির প্রকৃত রাজা। পান্তা ভাত আজকের এই বিষয়ে পক্ষে যে বিষয় নিয়ে কথা বলছি আমি, তার নাম শুনলে বাঙালির মুখে জল চলে আসে আর আধুনিকদের চোখে জল চলে আসে। আসল মজা কোথায় জানেন? পান্তা খাওয়ার সময় তিনবার হাঁচি দিলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি বৈশাখ উদযাপন করছেন। আর ইলিশ তো ভাই ভিআইপি, আর অন্যদিকে পান্তা হলো ভিভিআইপি। ধন্যবাদ।
এরপর ডেকে নিচ্ছি হাত পাখাকে। আমার কাছে বাঙালির গরম লাগা মানেই হাত পাখা। বাঙালির ঐতিহ্যের এক বিরাট অংশ জুড়ে রয়েছে এই হাত পাখা। চলুন এবার ডেকে নিই হাত পাখাকে, আপনারা তার মুখে তার ঐতিহ্য কথা শুনবেন।
উফ, আজকে কি গরম! এই হাত পাখাটা যদি না থাকতো তাহলে আমার ফেসের যে কি হতো আমি তো ভাবতেই পারছি না। হাত পাখা, হাত পাখা বাঙালির ঐতিহ্য বহন করে। মেয়েরা যখন কোথাও যায়, বেড়াতে হোক বা এমনি, সাথে নিয়ে যায় হাত পাখা। ছবি তোলার ক্ষেত্রেও ব্যবহার করে হাত পাখা। আমি গ্যারেন্টি দিতে পারি প্রত্যেকটি বাঙালির ঘরেই রয়েছে হাত পাখা। ইলিশ মাছের কথা বললেন আমার বন্ধু। ইলিশ মাছ, ইলিশ মাছের যা দাম, একবারে ধরাছোঁয়ার বাইরে। ইলিশ মাছ কজন খায়, কিন্তু হাত পাখা প্রত্যেকের কাছে রয়েছে। শাড়ি, ওই যে দেখুন ওখানে শাড়ি রয়েছে, দেখেই তো আমার গরম লাগছে। এই গরমে কজন শাড়ি পরে, কিন্তু হাত পাখা সবাই ব্যবহার করে। পান্তা ভাত, আজকাল পান্তা ভাত কজন খায়, কিন্তু হাত পাখা সবাই ব্যবহার করে, কারণ এটি গরম নিবারণের একমাত্র উপায়। ধন্যবাদ।